হ্যালো ভিউয়ার্স, এই যে দেখুন একটা সুন্দর বিয়ের অনুষ্ঠান। এখানে কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর আপুরা বসে আছে। তো এই আপুগুলোর মধ্যে বলুন তো কোন আপুর বিয়ের অনুষ্ঠান হতে চলেছে? তো রণজয় ও মৌ সমাপ্তি আপুর কিন্তু গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হয়ে গেল। দুজন কিন্তু অসাধারণ সুন্দর লাগছে, দেখুন কত সুন্দর মানিয়েছে এই দুজনকে। আর আপুরে যেমন সুন্দর লাগে ভাইয়াকেও কিন্তু তেমনই সুন্দর লাগে। আপু এই আপুটাকে আমার কাছে এত এত ভালো লাগে। আপুর কিন্তু হলুদের সাজটা অসাধারণ সুন্দর হয়েছে, তার ভিতরে কিন্তু পায়ে লাল আলতা অসাধারণ সুন্দর লাগছে। ভাইয়ার পাঞ্জাবির লুকটাও কিন্তু অসাধারণ সুন্দর হয়েছে। দুটো ড্রেসই এত এত সুন্দর লাগছে আপু এবং ভাইয়াকে, কি বলবো। তারপরে তাদের হলুদের যে সাজানোটা হয়েছে সেটাও কিন্তু অসম্ভব অসম্ভব সুন্দর, এত ভালো লাগছে আমার কাছে যে আপুদের মানে গায়ে হলুদের অনুষ্ঠানটা এত সুন্দর, এত জাঁকজমকভাবে হচ্ছে। তো বন্ধুরা আপনারা একটু দেখুন, আপুর শাড়িটা কিন্তু অসম্ভব সুন্দর, তেমনি কিন্তু ভাইয়ার পাঞ্জাবি, পাঞ্জাবির সাথে যে ওড়নাটা এটাও কিন্তু অসম্ভব সুন্দর। গায়ে হলুদি যদি এত সুন্দর হয় তাহলে বলুন তো বিয়ের অনুষ্ঠানটা না জানি কত কত সুন্দরই না হবে। তো খুবই ভালো লাগছে আপু আবার ভাইয়াকে একসঙ্গে দেখে। আর এতদিনের ভালোবাসা এই এই চোদ্দোই ফেব্রুয়ারি চার হাত এক হতে যাচ্ছে, এত দিনের ভালোবাসা পূর্ণতা পেতে যাচ্ছে, এটাই সবচেয়ে বেশি ভালো লাগছে। তো আপু আর ভাইয়া ভালো থাকুক, সুখে থাকুক, বাকি জীবন সুন্দরভাবে কাটাক, এটাই আমাদের চাওয়া পাওয়া হবে। তো আপু যেমন সুন্দর ভাইয়াও তেমনি সুন্দর, দুজনেই খুবই ভালো। আর দুজনকে একসঙ্গে দেখে আমারও খুবই ভালো লাগছে।